নারায়ণগঞ্জে আজ বিকাল 3টায় যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত হয় বিশাল শোডাউন। এই শোডাউনের আয়োজন করেন নারায়ণগঞ্জ মহানগর যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য বাদশা। মাল্টিমিডিয়া রিপোর্টার মারুফ আলম জানান, তার নেতৃত্বে শত শত নেতাকর্মী বাদশার বাসভবন থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে রওনা হয়ে নগরের খানপুর হয়ে চাষাড়া গোলচত্বরে পৌঁছায় এবং এক সমাবেশে মিলিত হয়। সমাবেশে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু, মহানগর যুবদলের আহ্বায়ক মনিরুল ইসলাম সজল ও সদস্য সচিব শাহেদ আহমেদ সহ আরও অনেক নেতৃবৃন্দ। নেতাদের উপস্থিতিতে চাষাড়া গোলচত্বর উচ্ছ্বাস ও স্লোগানে মুখর এক উৎসবে পরিণত হয়। প্রাণবন্ত পরিবেশে সম্পন্ন হয় যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীর এই শোডাউন, যা নারায়ণগঞ্জে যুব রাজনীতিতে নতুন উদ্দীপনা ছড়িয়ে দিয়েছে।
আগামী দিনের রাষ্ট্রনায়ক হবে কোন নেতা আছে? ওই যে নেত্রী খালেদা জিয়া, তারেক রহমান, তারেক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট সবার আগে বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ।